সোনার হরিণ প্রেমে পড়েছে গ্রামটির। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমায় চারিদিকে জল জঙ্গলের মাঝে ভারী মিষ্টি এক দ্বীপ জি প্লট। একদিকে বঙ্গোপসাগর আর বাকি দিক নদী দিয়ে ঘেরা। গ্রামের মানুষগুলোর পরম যত্নে বাধা পড়েছে যেন সে। গৃহপালিত গরু ছাগলগুলির সাথে দিব্যি বন্ধুত্ব গড়ে উঠেছে। সারাদিন উঠোন থেকে খেতে অবাধ বিচরণ করে সন্ধে হলেই চলে যায়, কোথায় যায় কে জানে। কিন্তু ভোর হলেই আবারও হাজির গ্রামে। 5 বছর ধরে এই একই রুটিন।
পুরো ঘরে মেলামেশার মতো একদম হয়ে গেছে। গরু যেমন ছাগল গরু আমরা পালি, তো সেই রকম সেম একই ও এইরকম আমাদের গায়ের কাছে পুরো লেপটে লেপটে থাকে। আমরা চাই যে ও থাকুক এখানে, ঘুরে বেড়াক, যেমন আমাদের এখানে আছে, সবাই চিনছে জায়গাটাকে, দেখছে। আমরাও চাই যে ও থাকুক, ও ঘুরে বেড়াক স্বাধীনের মতো, ওকে যেন কেউ না ধরে রাখে।
বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে। একটাই আছে, সবার ভালো লাগে। মোট যখনই বেরোয় সবাই দেখে যে হরিণ বেরিয়েছে বেরিয়েছে, দেখবি আয়।
বনের হরিণ যখন নিশ্চিন্তে তখন জোর করে জঙ্গলে ফেরানো যায়। তবে বন দপ্তর সজাগ, মাঝে মধ্যেই গ্রামবাসীদের সতর্ক করেন তারা। গ্রামবাসীরাও সজাগ, কোনোভাবে হরিণটির কোনো ক্ষতি যেন না হয়। সৈকত ঘোষের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।